প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়ায় বলেছে, আসাদের পতনের পর ইসরায়েলের বিমান বাহিনী সিরিয়ায় সর্ববৃহৎ অভিযান চালিয়েছে। সিরিয়ায় দুইটি নিরাপত্তা সূত্র বলেছে, সোমবার সিরিয়ায় অন্তত প্রধান তিনটি বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান বোমাবর্ষণ চালিয়েছে। এসব বিমান ঘাঁটিতে সিরিয়ার কয়েক ডজন হেলিকপ্টার ও বিমান ছিল। সূত্র জানিয়েছে, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে কামিশলি বিমান ঘাঁটি, হোমসের সিনসার ঘাঁটি এবং দামেস্কের আকরাবা বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এর আগে গত রোববার ইসরায়েল বিমান বাহিনী সিরিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কেমিক্যাল অস্ত্রাগার স্থাপনা, অস্ত্র উৎপাদন স্থাপনা এবং ট্যাঙ্কে লক্ষ্য করে হামলা চালিয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার থেকে ইসরায়েল সিরিয়ার সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে। ধারণা করা হচ্ছে, অন্তত 250 বার হামলা হয়েছে। তবে পশ্চিমা গোয়েন্দা সূত্র বলেছে, আসাদের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে অন্তত 300 হামলা চালিয়েছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, এমন গতিতে ইসরায়েল হামলা চালালে সিরিয়ার বিমান বাহিনী কয়েকদিনের মধ্যে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ব্রিটেন ভিত্তিক ওয়ার মনিটর বার্তা সংস্থা এএফপিকে বলেছে, শুধু সোমবারেই সিরিয়ার সামরিক স্থাপনায় শতাধিক হামলা চালিয়েছে Israel. Syrian Observatory for Human রাইটসের প্রধান রামি আবদেল রহমান এএফপিকে বলেছেন, আজকে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ায় শতাধিক হামলা চালিয়েছে। যেসব স্থাপনায় হামলা চালিয়েছে তার মধ্যে বারজা সায়েন্টিফিক রিসার্চ সেন্টার আছে। তিনি বলেছেন, আসাদ শাসনের সামরিক সক্ষমতা ধ্বংস করতে ইসরায়েল হামলার পরিমাণ বাড়িয়েছে। তবে এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।